বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল রানা। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চলো বৃত্ত চিনি এই অধ্যায় নিয়ে। তো এখানে থেকে একটা সৃজনশীল তৈরি করছি যেটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস সেভেনের শিক্ষার্থীদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছি আমরা একটা উদ্দীপক আছে, একটা বৃত্ত দেওয়া আছে। এই বৃত্ত এখানে মূলত বৃত্ত দুইটা দেওয়া আছে, একটা ছোট বৃত্ত আর এটা পুরো মিলে একটা বড় বৃত্ত। এবং এই ছোট বৃত্তের ক্ষেত্রফল এখানে দেওয়া আছে 1256.64 বর্গমিটার। আচ্ছা, আর আমাদের প্রশ্ন করলো কি কি, ছোট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। খতে বলছে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো, অর্থাৎ ছোট বৃত্তের পরিধি কত। আর ক নম্বরে বলছে বড় বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তো এখন আমরা এই যে তথ্য আছে এই তথ্য থেকে আমরা হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করব প্রথমে। তো ছোট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে গেলে আগে ব্যাসার্ধ সংজ্ঞাটা জানতে হবে। ব্যাসার্ধ জিনিসটা কি? আমরা জানি ব্যাসার্ধ বলতে বোঝায় কোনো বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, সেই দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে ব্যাসার্ধ কিন্তু আমরা জানি না, ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে এর পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটা আমাদের বের করতে হবে। তো আমরা এটা কিন্তু জানি না, এটা বের করতে হবে। এই জন্য আমরা ধরে নিই যে ছোট বৃত্তের ব্যাসার্ধ আর, অথবা মনে করি লিখতে পারি, মনে করি ছোট বৃত্তের ব্যাসার্ধ সমান আর, এটা ধরে নিলাম আর মিটার ধরে নিলাম। আচ্ছা, এখন আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি। একদম ডাইরেক্ট প্রশ্ন মতে লিখি, প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে পারি। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার সমান সমান। এখন এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, আর বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে কত, 1256.64। এই জন্য প্রশ্ন মতে বা শর্ত মতে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র লিখে যে ক্ষেত্রফল দেওয়া আছে সেটা লিখতে পারবো, 1256.64 এটা লিখবো। লিখে এখান থেকে আমরা মান বের করবো কার, আর এর মান বের করবো, অর্থাৎ ব্যাসার্ধ বের করতে হবে আমাদের, ব্যাসার্ধ জানি না। তাহলে আর কে এপাশে রেখে পাইকে আমরা বিপরীত পাশে পেটাবো সমীকরণের। এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো চিহ্ন নাই, মানে ইন্টু আকারে আছে। তাহলে ইন্টু আকারে থাকলে বিপরীত পাশে নিয়ে গেলে কি হবে, ভাগ হবে।
তাহলে পাই এই মানের নিচে গিয়ে ভাগ হবে, বা আর স্কোয়ার সমান, এখন এই 1256.64কে পাই দ্বারা ভাগ করলে আমরা এখানে দেখব ক্যালকুলেটরে 1256.64, একে ভাগ করবো কত দ্বারা? পাই দ্বারা। পাই এর মান না তুলে একদম সরাসরি পাই দ্বারা ভাগ করতে পারি কিভাবে? এখানে শিফটে চাপ দেবো ক্যালকুলেটরে, শিফটে চাপ দিয়ে ইএক্সপি চাপ দিলে, ইএক্সপি না তো এটাতে চাপ দিলে, আর অন্যান্য ক্যালকুলেটরে ইএক্সপি আছে, ইএক্সপি চাপ দিলে পাই উঠবে, উঠলে সমান চিহ্নে চাপ দিলাম, আসলো 400 দশমিক সামথিং, 400 লিখতে পারি, 400, কারণ কি দশমিকের পরে 3 ঘর কাউন্ট করা লাগে, তো এখানে আমাদের এগুলো দশমিকের পরে অনেক শূন্য আছে, এই জন্য আমরা 400 লিখতে পারবো। বা একবার আর এর উপর থেকে স্কোয়ার তুলে দেব, আর এর উপর থেকে স্কোয়ার তুলে দিলে মানের উপরে রুট হবে বিপরীত পাশে। এখন এই 400কে রুট করলে হবে হচ্ছে, 400কে রুট করলে হবে হচ্ছে 20। তো রুট করে যদি দেখাই যে এটা কিভাবে করতে হবে, রুট 400 ক্যালকুলেটর তুললে এর মান আসতেছে 20, অর্থাৎ আর এর মান আসতেছে 20, অর্থাৎ এই ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে হলো 20 মিটার, যেহেতু আমরা আর কে মিটারে ধরে নিয়েছিলাম 20 মিটার বড় বৃত্তের ছোট বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, ছোট বৃত্তের ব্যাসার্ধ বের হয়ে গেছে, ক নম্বরের অ্যান্সার এটাই। এবার খ নম্বর করব, খ নম্বর এখানে করি। খ, ছোট বৃত্তের পরিধি বের করতে বলছে। তাহলে ছোট বৃত্তের পরিধি বের করতে হলে পরিধি বলুক আর ক্ষেত্রফল বলুক, যাই বলুক না কেন ব্যাসার্ধটা আমাদের দরকার, ব্যাসার্ধটা আগে বের করে নিতে হবে। এখন ব্যাসার্ধ তো আমরা বের করছি ক নম্বরে, ছোট বৃত্তের ব্যাসার্ধ বের করছি হচ্ছে 20 মিটার, এটার থেকে আমরা পরিধিও বের করতে পারবো। এই জন্য আমরা লিখি ক হতে পাই ছোট বৃত্তের ব্যাসার্ধ আর সমান 6 মিটার। আচ্ছা, এখন আমাদের বের করতে বলছে কি ছোট বৃত্তের পরিধি, সুতরাং ছোট বৃত্তের পরিধি সমান পরিধি নির্ণয়ের সূত্র কি 2 পাই আর, তাহলে 2 ইন্টু পাই এর মান বসাইতেও পারো নাও পারো, 2 ইন্টু পাই এভাবে রেখে দিলাম, অথবা পাই এর মান যদি বসাও 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 6, এগুলো গুণ করলে যত আসে ছোট বৃত্তের পরিধি তত। তাহলে গুণ করে দেখি কত আসে, 2 ইন্টু 3.1416 ইন্টু 6 গুণ করলে আসতেছে হচ্ছে 37.69, 37.69 পরিধি মিটার, এত মিটার ছোট বৃত্তের পরিধি। আচ্ছা, খ নাম্বার শেষ। এবার বড় বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক নম্বরে গিয়ে বড় বৃত্তের ক্ষেত্রফল। এখন আমরা ছোট বৃত্তের তো পরিধি জানি, যে কারণে আমরা ছোট বৃত্তের ব্যাসার্ধ জানি, যে কারণে আমরা ছোট বৃত্তের পরিধি বের করতে পারছি। কিন্তু বড় বৃত্তের পরিধি যদি না, ব্যাসার্ধ যদি না জানি, তাহলে পরিধি ক্ষেত্রফল কোনো কিছুই বের করতে পারবো না। এই জন্য বড় বৃত্তের ব্যাসার্ধটা আগে আমরা বের করে নেব। তো আমরা লিখি ক হতে পাই ছোট বৃত্তের ব্যাসার্ধ কত পাইছি, ক হতে পাই ছোট বৃত্তের ব্যাসার্ধ আর সমান 6 মিটার। সুতরাং বড় বৃত্তের ব্যাসার্ধ বড় হাতের আর লিখব, যেহেতু বড় বৃত্ত এই জন্য বড় হাতের আর দ্বারা প্রকাশ করি। তো দেখো যে ছোট বৃত্তের ব্যাসার্ধ ছিল আমরা বের করছিলাম 6 মিটার, এর সাথে বড় বৃত্তের আর ব্যাসার্ধের পুরুত্ব আছে কতটুকু, এখানে ছোট বৃত্ত থেকে বড় বৃত্তের গ্যাপ আছে হচ্ছে 2 মিটার এখানে দেওয়া আছে। তার মানে বড় বৃত্তের ব্যাসার্ধ বের করতে হলে এই 6-এর সাথে 2 যোগ করতে হবে, অর্থাৎ 6 প্লাস 2 মিটার, তাহলে আসতেছে কত 8 মিটার যোগ করলে। ওকে, তাহলে বড় বৃত্তের আমরা যেহেতু ব্যাসার্ধ পেয়ে গেছি, এবার বড় বৃত্তের ক্ষেত্রফলও বের করতে পারবো এবং পরিধিও বের করতে পারবো। সুতরাং আগে আমরা পরিধি বের করে নেব। সুতরাং বড় বৃত্তের পরিধি, বড় বৃত্তের পরিধি নির্ণয় সূত্র কি, 2 পাই বড় হাতের আর লিখবো, যেহেতু এখানে বড় হাতের আর দ্বারা প্রকাশ করছি বড় বৃত্তের ব্যাসার্ধকে। 2 ইন্টু পাই এর মান 3.1416 ইন্টু আর এর মান হচ্ছে 8, এটাকে গুণ করলে কত হয় সবগুলো 2 ইন্টু 3.1416 ইন্টু 8, 50.2656 পরিধি এত মিটার বড় বৃত্তের পরিধি। এবার বড় বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলছে, সুতরাং বড় বৃত্তের ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কোয়ার, কিন্তু এখানে বড় হাতের আর লিখবো কারণ বড় বৃত্তের ব্যাসার্ধকে আমরা বড় হাতের আর দ্বারা প্রকাশ করছি। পাই এর মান 3.1416 ইন্টু আর এর মান এখানে 8, তার উপরে আর এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দেব, দিলে আর কে স্কোয়ার করে এর সাথে গুণ করলে, আর কে স্কোয়ার করলে অর্থাৎ 8 কে স্কোয়ার করলে 8 কে 8-এর উপর স্কোয়ার করলে হয় 64, 64-র সাথে 3.1416 গুণ করলে আসে 201.06, 201.06 বর্গ মিটার। যেহেতু ক্ষেত্রফল বের করতে বলছে, এই মিটার এককে আছে এই জন্য বর্গ মিটার, সেন্টিমিটার এককে থাকলে সেন্টিমিটার লিখতাম। তো যাই হোক, আমাদের তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ। আর একবার সবাই দেখে নিতে পারো যে কীভাবে এই অঙ্কটা সমাধান করলাম। ধন্যবাদ সবাইকে।